আপনার পথ চলা যত অন্ধকারই হোক, আপনার নিজের পথ নিজেই চলতে হবে, কারণ আপনার রিজিকের মালিক অন্য কেউ করে দিতে পারবো না, একমাত্র আল্লাহ ছাড়া। আপনার রিজিক আল্লাহ যে জায়গায় হোক এক জায়গা লিখে রেখেছে, যে জায়গা লিখে রেখেছে আপনি সেই জায়গায় যেতে হবে, কারণ মানুষ কোনোদিন আপনার রিজিক লিখে রাখে না, ঠিক আছে? এখন মানুষ হলো ওসিলা, আর আল্লাহ পাক হলো আপনাকে সে জায়গা পর্যন্ত পৌঁছায় দেয় যে আপনার রিজিক এই জায়গা আছে, আপনি ওই জায়গাতে রিজিক আনবেন, আপনি বাসায় এনে আপনার পোলা মেয়েকে খাওয়াবেন, বৌসাল মেয়েকে, এটাই হলো আপনার রিজিক। কিন্তু আপনি মানুষের ভরসায় কোনো সময় বলবেন না যে আমাকে অমুক রিজিক মানে দেশে, কিন্তু ও হলো ওসিলা যে ওর মাধ্যমে আপনি আপনার রিজিকটা পেয়েছেন। যাক, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে মানুষের সামনে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।